আসুন প্রথমে পরিচয়। শিয়া এটা একটা আরবি শব্দ। শিয়া শব্দের অর্থ হলো দল, আর এই শিয়া দ্বারা উদ্দেশ্য হলো শিয়াতু আলী, মানে আলীর দল, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে, সম্মান করে, তার পরিবার বংশের লোকদেরকে শ্রদ্ধা করে এবং তারই খেলাফত হিসেবে দাবি করে, তাদেরকে বলা হয় শিয়াতু আলী বা শিয়া। মধ্যপ্রাচ্যে এদেরকে বলা হয় রাফেজি। এর বিপরীত এর বিপরীত হলো সুন্নি। এই সুন্নি শব্দটা শুনলে আপনারা আবার অনেকে ভাবেন চট্টগ্রামে এক শ্রেণীর লোক আছে যারা কবর পূজা করে, মাজার পূজা করে, পীর পূজা করে, তারাও কিন্তু নিজেদেরকে সুন্নি দাবি করে। এই সুন্নি না, এই সুন্নি দ্বারা উদ্দেশ্য হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। আহলুস সুন্নাত মানে রাসূলের সুন্নাতের অনুসারী, ওয়াল জামাআত মানে সাহাবীদের জামাতের অনুসারী। তাহলে এক কথায় তাদেরকে বলা হয় সুন্নি। মূলত এরাই হলো আসলে প্রকৃত মুসলিম। দুইটা দলের পরিচয় জানলাম। এবার আসুন শিয়াদের আকীদা। এক, শিয়াদের দাবি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার পর প্রকৃত পক্ষে খলিফা হওয়ার হকদার ছিলেন আলী রাদিয়াল্লাহু আনহু, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী খলিফা হিসেবে তার ছেলে হাসান, তারপরে তার ছেলে হোসাইন, তারপরে হাসান হোসাইনের বংশে যারা আসবে তারা, এছাড়া অন্য কেউ খলিফা হওয়ার হকদার রাখে না। এটা হলো শিয়াদের আকীদা। এবার সুন্নিদের আকীদা। সুন্নিদের আকীদা হলো না, খেলাফত এটা একটা মূলত বৈষয়িক রাজনৈতিক পদের নাম। এই বিষয়টা মুসলিমরা, যারা মুসলিমদের মধ্যে জ্ঞানী গুণী, তারা মজলিসে শুরা বসবেন, তাদের পরামর্শের আলোকে যে কোনো লোক খলিফা হতে পারে। তিনি আলী রাদিয়াল্লাহু আনহু হতে পারেন, রাসূলের বংশেরও হতে পারেন, আবার রাসূলের বংশের বাইরেও হতে পারেন। এটা যে আলীর তার হতে হবে, তার বংশেই হতে হবে, এটা আসলে ইসলামী দৃষ্টিভঙ্গি না, এটা হলো সুন্নিদের আকীদা। এবার আসুন তিন নম্বর, শিয়াদেরকে যদি প্রশ্ন করি, আপনারা যে বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মৃত্যুর পর খলিফা হওয়ার যোগ্য আর কেউ না, দলিল দেন। তারা একটা দলিল দেয়, সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার একশো একুশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণের পরে সাহাবীদেরকে নিয়ে খুম নামক একটা জলাশয়ের কাছে এসেছেন, গাদিরে খুম। এই জলাশয়ের কাছে এসে আলীর হাত ধরে সাহাবীদেরকে দেখিয়ে বলছেন, সাহাবীরা শোনো, মান কুনতু মাওলা ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। মানকুন্তু মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। এই মাওলা দ্বারা উদ্দেশ্য হলো প্রিয়জন, আপনজন, অভিভাবক। বোঝাতে চাইছেন, শোনো, তোমরা যারা আমাকে অভিভাবক মনে করো আলীকেও অভিভাবক মনে করবা, তোমরা যারা আমাকে প্রিয় মানুষ মনে করো আলীকেও তোমরা প্রিয় মানুষ মনে করবা। এই মাওলা শব্দটার একাধিক অর্থ হয়, কিন্তু শিয়ারা এখানে এই শব্দ দ্বারা উদ্দেশ্য করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা শোনো, যারা তোমরা আমাকে মাওলা মনে করো আলীকেও মাওলা মনে করবা, তার মানে আমার মৃত্যুর পর তাকে খলিফা বানাইবা। এখানে এই মাওলা শব্দ দ্বারা শিয়ারা বলে এই হাদিসের শব্দ দ্বারা আল্লাহ রাসূল খেলাফতের কথা বলেছেন, কিন্তু তাদের এই অর্থটা সঠিক নয়, ভুল। তারাই একটা দলিল দিয়েছে, কিন্তু এর বিপরীত সুন্নিদের আকীদা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর প্রথমে হয়েছেন আবু বকর খলিফা, তারপর হয়েছেন ওমর, তারপর হয়েছেন ওসমান, তারপর হয়েছেন আলী, তারপর হয়েছেন হাসান, তারপর হয়েছেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই যে সিরিয়াল অনুযায়ী খেলাফত হওয়া, প্রত্যেকের খেলাফত হক এবং প্রত্যেকেই সবাই ছিলেন সঠিক, এর উপর প্রতিষ্ঠিত, কেউ ভ্রান্ত না। দলিল কি? দলিল আমি আপনাকে কয়েকটা দলিল শুনেছি। শিয়ারা একটা দলিল দিল, আমরা সুন্নিরা কয়টা দলিল দিই দেখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশজন সাহাবীর নাম বলেছিলেন একটা জায়গায় দাঁড়িয়ে, যে এই দশজনই জান্নাতি। আশারাতুল মুবাশশারা শব্দটা আপনারা অনেকে শুনেছেন, আশারাতুল মুবাশশারা, দশজন জান্নাতের সনদ পাওয়া সুসংবাদ প্রাপ্ত সাহাবী। তো ওই হাদিসে দেখেন রাসূলের শব্দ, তিনি বলছেন আবু বকর ফিল জান্নাহ, ওমারু ফিল জান্নাহ, ওয়া উসমানু ফিল জান্নাহ, ওয়া আলিয়ু ফিল জান্নাহ। দশজন ব্যক্তির নাম না, প্রথমে বলছেন আবু বকর যাবে জান্নাতে, ওমর যাবে জান্নাতে, আর ওসমান যাবে জান্নাতে, আলী যাবে জান্নাতে। এই যে দশজন লোকের নাম বলেছেন, প্রথম চারজনের নামের সিরিয়াল দেখেন, প্রথমে কার নাম? আবু বকর, তারপরে কার নাম? ওমর, তারপরে কার নাম? ওসমান, তারপরে কার নাম? আলী। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ালটা মেইনটেইন করেছেন, খলিফা কিন্তু ওই সিরিয়ালেই হয়েছে। তাহলে হাদিসও প্রমাণ করে আবু বকর খলিফা হওয়াটা হক, এরপরে ওমরের খলিফা হওয়া হক, তারপরে ওসমানের খেলাফতটাও হক, তারপরে আলীর খেলাফতটাও কি হক। আচ্ছা, এবার দেখেন মুসলিমের আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছেন, মৃত্যুবরণ করবেন ওই অসুস্থতায়। তিনি তার স্ত্রী আয়েশাকে বলছেন, আয়েশা তোমার বাবা আবু বকরকে ডাকো এবং তোমার ভাই আব্দুর রহমানকে ডাকো, আমি একটা চিঠি লিখে যাব।
শব্দটা শুনুন, আকতুবু কিতাবান ফাইন্নি আখাফু আইয়াতামান্না মুতামান্নিন। একটা কাগজ নিয়ে আসো, একটা কলম নিয়ে আসো, আমি লিখে যাব এমন একটা বিষয় যেই বিষয়টা শুধু আবু বকরেই হক, হয়তো আমি আশঙ্কা করছি অন্য কেউ সেটাকে প্রত্যাশা করতে পারে, আমি এটি লিখে যাব। এটা কি ছিল? রাসূলের পরে আবু বকরের খলিফা হওয়ার লিখে যাওয়ার ইঙ্গিত। তিন নম্বর দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়েছেন, এত অসুস্থ তিনি হেঁটে গিয়ে মসজিদে ইমাম হয়ে সাহাবীদের সালাত আদায় করাবেন, এত অসুস্থ যেতে পারছেন না। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আয়েশাকে বলছেন, আয়েশা তুমি সাহাবীদেরকে বলো, মরু আবা বাকরিন ফালিউসাল্লি বিন-নাস, আবু বকরকে যেন লোকের আদেশ করে, আবু বকর যেন লোকদেরকে নিয়ে ইমাম হয়ে সালাত আদায় করায়। যেখানে ইমাম ছিলেন নবী, নবী নিজে ইমাম, সাহাবীরা ছিলেন মুক্তাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, বলছেন আমি যেতে পারছি না, আবু বকরকে বলো সে যেন ইমাম হয়ে সালাত আদায় করায়। তাহলে এই হাদিস স্পষ্ট প্রমাণ করে রাসূলের অনুপস্থিতিতে খলিফা হবে কে? আবু বকর। আচ্ছা, এরপরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করলেন, তখন সাহাবায়ে কেরাম মতভেদ করলেন কাকে খলিফা বানাবেন। দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর তুমি খলিফা হও, আমরা তোমার হাতে বায়াত করি। আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমি খলিফা হব না, আপনি খলিফা হওয়ার যোগ্য। একথা বলে তিনি চারটা বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এ চার বৈশিষ্ট্য অন্য কারণেই। আমি হাদিস শোনাচ্ছি সহিহ বুখারীর, দেখেন হাদিসের শব্দগুলো। তিনি বলছেন ফাআনতা সাইয়্যিদুনা, আপনি হলেন আমাদের নেতা। ওমর বলছেন আবু বকরকে, আপনি হলেন আমাদের নেতা। ওয়া খায়রুনা, আপনি হলেন আমাদের মধ্যে শ্রেষ্ঠ। ওয়া আহাব্বুনা ইলা রাসূলিল্লাহ, আমাদের মধ্যে আপনি আল্লাহ রাসূলের সবচেয়ে বেশি প্রিয়। তিনটা কথা। চার নম্বর, ওয়াসানিয়াসনাইনি, আপনি হলেন দুইজন ব্যক্তির দ্বিতীয় ব্যক্তি। এটা দ্বারা উদ্দেশ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছেন, তখন অনেক সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, আমি ওমরও ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আপনি আর রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, একজন সাহাবীকে নেন নাই, শুধু আপনাকে নিয়েছেন। তার মানে দূর দিনেও আপনি যেমন ইসলামের বন্ধু, আল্লাহ রাসূলের বন্ধু, আজকের দিনেও আপনি ইসলামের সত্যিকারের বন্ধু, অতএব আপনি হবেন খলিফা। এ সার বৈশিষ্ট্য বলে তিনি আবু বকরের উপর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন। ওমরের দেখা থেকে সবাই বায়াত গ্রহণ করে। এই চারটা বৈশিষ্ট্য আবু বকর ছাড়া অন্য কারো নেই।
তাহলে আবু বকরের খেলাফত কি হক না বাতিল? হক। আরো দলিল নেন, যেই শিয়ারা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার যোগ্য, বাকি তিন খলিফা ওনারা আসলে ষড়যন্ত্র করে খলিফা হয়েছেন, যে আলীর ব্যাপারে তারা এই আতিশয্য পোষণ করে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বাকি তিন খলিফাকে খলিফা হিসেবে মেনে নিয়েছেন এবং তাদের প্রশংসাও করেছেন। হাদিস শোনেন, কামা আলিয়ুন, মুসলিমের হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন, ফাআজ্জামা ফাজিলাতাহু, আবু বকর ওমরের প্রশংসা করলেন, তাদের মর্যাদা বর্ণনা করলেন, অসাবিকতাহু, এবং তারা যে অগ্রগামী হয়ে ইসলামের কল্যাণ করেছেন তার কথা বললেন, ফাবায়াহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আবু বকরের হাতে হাত রেখে তাকে খলিফা হিসেবে বায়াত করলেন। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকে খলিফা হিসেবে মেনে নিছেন? আবু বকরকে। তাহলে তাদের খেলাফত কি হক না বাতিল? হক। এটাই হলো সুন্নিদের আকীদা। আমি অনেকগুলো দলিল দিলাম, এই দলিলগুলোর ক্ষেত্রে আরেকটা দলিল খুবই প্রণিধানযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল খিলাফাতু আলা মিনহাজিন নবুওয়া, জেনে রাখো মোদি নবুয়াতি স্টাইলে খেলাফত থাকবে তিরিশ বছর। কথাটা ভালো করে শুনেন, নবুয়াতি স্টাইলে খেলাফত থাকবে কয় বছর? তিরিশ বছর। এই তিরিশ বছরের খেলাফত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ঘোষণা করে গেছেন এবং এটা হক, নবুয়তি স্টাইলে মানে হক। আচ্ছা, এবার খেলাফতের হিসাব করেন। শিয়ারা বলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশের খেলাফত ছাড়া বাকি যে তিন তিনজনের খেলাফত এটা বাতিল, এটা গ্রহণযোগ্য না। আচ্ছা, তাহলে শিয়াদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে হিসাব দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে ছিলেন সাড়ে পাঁচ বছর, তার ছেলে হাসান ছিলেন ছয় মাস, ছয় বছর। আচ্ছা, এই ছয় বছর বাদ দেওয়ার পরে বাকি যে চব্বিশ বছর খেলাফতে ছিলেন কারা? হিসাব দেন। অথচ রাসূল তিরিশ বছরটাকেই হক বলেছেন। এবার খেলাফতের হিসাবে আসেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন দুই বছর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন দশ বছর, দুই আর দশ কত? বারো। এরপরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন বারো বছর, কত হলো? বারো বারো চব্বিশ। এরপর আসেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন সাড়ে পাঁচ বছর, কত হলো? সাড়ে উনত্রিশ। আর তার বড় ছেলে হাসান ছিলেন ছয় মাস, মোট হলো কত? তিরিশ। তো আল্লাহ রাসূল যে বলে গেছেন এই তিরিশটা বছরেই যারা খলিফা হবে তারা প্রত্যেকেই একেবারে নবুয়াতি স্টাইলে খলিফা, তাদের খলিফা হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই।
এজন্যই আমরা সুন্নিরা বলি যে চার খলিফা এরা প্রত্যেকেই হকের উপর ছিলেন, তারা প্রত্যেকেই সত্যের উপর ছিলেন, একজনের খেলাফতকেও অমান্য করা যাবে না। আচ্ছা, আমরা দলিলগুলো দিলাম, তাহলে আমরা এখানে স্পষ্ট পেলাম শিয়াদের চাইতে সুন্নিদের দলিল হাজারো গুণ শক্তিশালী। আমরা চার ফলি খলিফাকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, অনুসরণ করি, এবং তারা যে পরস্পর খলিফা হয়েছিলেন তাদের মূলত আসলে যোগ্যতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতেই তারা খলিফা হয়েছেন। সেই হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আমরা সম্মান শ্রদ্ধা করি, ভালোবাসি। আচ্ছা, এবার আসুন, তারা তিন নম্বর দলিল তাদের হলো, তারা বলে ইমামাত বা খেলাফত এটা আসলে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, মানুষ মজলিসে শুরা করে এটাকে নির্ধারণ করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে যেহেতু নির্ধারিত, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মৃত্যুর পর তার বংশেই এটা জারি থাকবে, এর বাইরে যেতে পারবে না। এটা তাদের দাবি। সুন্নিদের দাবি হলো না, এটা বংশতান্ত্রিক কোনো সিস্টেম না। সাহাবায়ে কেরাম এবং মুসলিমদের মধ্যে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারা মজলিসে শুরার মাধ্যমে রাসূলের বংশ থেকেও কাউকে নির্বাচিত করতে পারে, আবার বংশের বাইরে থেকেও নির্বাচিত করতে পারে। এই সুন্নিদের আকীদাটাই সঠিক। এবার আসুন সাহাবীদের প্রসঙ্গে তাদের আকীদা। সুন্নিদের আকীদা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশে যারা আছেন এরা সবাই হক, এরাই ছিলেন সাহাবী। আর বাকি যারা আছেন আবু বকর, ওমর, ওসমান সহ অধিকাংশ সাহাবীদের ব্যাপারে তারা আকীদা পোষণ করে, এদের খেলাফত যেমন বাতিল, তারা অনুরূপভাবে ইসলাম থেকেও খারিজ হয়ে গেছে। অতএব তাদেরকে সম্মানও করা যাবে না, শ্রদ্ধাও করা যাবে না, ভালোবাসা যাবে না। এই আকীদা কি সঠিক? ভুল। আচ্ছা, এরপরে আরো আসুন, তারা আকীদা পোষণ করে মাহাদি প্রসঙ্গে। তারা বলে আমরা বারো ইমামে বিশ্বাসী। প্রথম ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় ইমাম আবু বকর, তৃতীয় সরি দ্বিতীয় ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চম ইমাম যেতে যেতে সপ্তম, অষ্টম, এভাবে যেতে যেতে বারোতম ইমাম সম্পর্কে তারা বলে আরেকজন ইমাম আছেন, তার নাম মাহাদি, তিনি এখন গোপনে আছেন, গোপনে থেকে বিশ্ব পরিচালনা করছেন, একটা সময়ে তিনি আবির্ভূত হবেন এবং তিনি সারা বিশ্বে শিয়া ধর্ম প্রতিষ্ঠিত করবেন। কিন্তু আমরা সুন্নিরা তার ব্যাপারে আকীদা পোষণ করি। রাসূলের স্পষ্ট হাদিস, তিনি বলেছেন আখিরি জামানায় কিয়ামতের পূর্বে আমার বংশ থেকে একজন ব্যক্তি আসবে, তার নাম মুহাম্মদ, তার বাবার নাম আমার বাবার নামে, মানে আব্দুল্লাহ হবে তার বাবার নাম, আর তার মায়ের নাম ফাতেমা হবে, তার মায়ের নাম হবে আমার মায়ের নামে, মানে আমেনা হবে। আর তিনি হবেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এবং তিনি যখন হবেন তখন তিনি প্রকাশ হওয়ার পরে তিনি মুসলিমদের নেতৃত্বের দায়িত্ব নেবেন এবং সারা বিশ্বে তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন এবং ঈসা আলাইহিস সালামের সাথে ঐক্যবদ্ধ হয়ে দাজ্জালকে হত্যা করবেন। তার মানে আমরা সুন্নিরা আকীদা আকীদা বিশ্বাস করি যে এই হাদিস অনুযায়ী তিনি গোপনে নাই, বরং তিনি এখনো জন্মই গ্রহণ করেন নাই, এক সময় তিনি জন্ম নিবেন। এই হলো সুন্নিদের আকীদা এবং শিয়াদের আকীদাগত পার্থক্য। আচ্ছা, এবার আসুন ইসমাত। শিয়াদের বিশ্বাস হলো তারা বারো জন ইমাম বানাইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে আলী, তারপরে হাসান, তারপরে হোসাইন, তারপরে তাদের বংশে যারা আছে, তারা বলে এই বারো জন ইমাম আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, তারা সম্পূর্ণ মাসুম, তাদের সম্মান অন্যান্য নবীদের চাইতেও বেশি। আর আমরা সুন্নিরা মনে করি যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশে যারা আছে আমরা তাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। অনুরূপভাবে অন্যান্য সকল সাহাবীদেরকে, অন্যান্য সকল খলিফাদেরকেও আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। কারণ তারা যে আহলে বায়াত বানাইছে, আহলে বায়াত বলতে তারা বলে শুধুমাত্র কি দেখবেন, আলী, হাসান, হোসাইন, ফাতেমা এবং তাদের বংশের, আর কাউকে আহলে বায়াত বলে না। কিন্তু হাদিসে আহলে বায়াত বলতে তিন শ্রেণীর লোককে বোঝানো হয়েছে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশে যারা ঈমান এনেছিলেন, ঈমানের উপর মারা গেছেন, তারা প্রত্যেকেই আহলে বাইত। তারা কারা? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই কি আহলে বাইতের অন্তর্ভুক্ত। এক। দুই নম্বর, আহলে বাইত কারা? রাসূলের প্রত্যেক স্ত্রী আহলে বাইত, কেউ আহলে বাইতের বাইরে না। তিন নম্বর হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশে যারা আসছে আসবে তারা প্রত্যেকেই আহলে বাইতের অন্তর্ভুক্ত। তাহলে আহলে বাইত পাওয়া গেল কয় শ্রেণী? তিন শ্রেণী। শিয়ারা এক শ্রেণী বিশ্বাস করে, বাকিদেরকে বিশ্বাস করে না। এইটা হলো শিয়াদের ভ্রান্ত আকীদা। আর সুন্নিদের আকীদা হলো এই তিন শ্রেণীর সবাইকে আহলে বাইত হিসেবে ভালোবাসা, সম্মান করা, শ্রদ্ধা করা এবং ঈমান আনা ঈমানেরই একটা অংশ। আচ্ছা, এবার আসুন তাদের আরেক নম্বর আকীদা এলেম। শিয়াদের বিশ্বাস হলো যারা এই বারো জন ইমাম আছেন তাদের প্রত্যেকে অন্যান্য নবীরা যেভাবে আল্লাহর পক্ষ থেকে ওহী পায়, এই বারো জন ইমাম ঠিক আল্লাহর পক্ষ থেকে ওহী পায়।
এই আকীদা কি সঠিক? তারপরে তারা বলে যে তাদের কাশফ, ইলহাম, এলকা হয়। কাশফ কি? তারা চক্ষু বন্ধ করে যদি ধ্যান করে পৃথিবীর সব কিছু তাদের কাছে স্পষ্ট হয়ে যায়। এটা কি ইসলামী আকীদা? এই আকীদা এই পীরবাদের মধ্যে, এই আকীদা বিভিন্ন সুফিবাদের মধ্যে, অথচ এটা ইসলামী কোনো আকীদা না, এটা ভ্রান্ত আকীদা। আর সুন্নিদের আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণ করার পর আর ওহী আসার কোনো রাস্তা নেই, সে যে ব্যক্তি হোক, এমনকি আবু বকর ওমরের কাছেও আর আলাদা কোনো ওহী আসতো না। এটাই সঠিক আকীদা। এরপরে শিয়ারা তাকিয়ায় বিশ্বাস করে। তাকিয়াটা কি? মুখে বলবে একটা, অন্তরে বিশ্বাস করবে আলাদাটা। তারা বলবে আমরা আপনাকে মানি, কিন্তু আসলে মনে মনে মানে নাই, মুনাফিকি। তাকিয়া মানে এটা হলো মিথ্যা কথা বলা। তারা বলে যে এই তাকিয়া প্রথম করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমনে করলেন তাকিয়া? কয় যে দেখেন, প্রথমে আবু বকর খলিফা হলেন, তারপরে ওমর খলিফা হলেন, তারপরে ওসমান খলিফা হলেন। এই তিন খলিফাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেনে নিয়েছিলেন তাকিয়া করে, প্রকাশ্যে মেনেছেন, অন্তরে মানেন নাই। তাদের এই দাবিকে সঠিক না? একটু আগে হাদিস দিছি, তিনি স্পষ্ট জনতার সামনে দাঁড়িয়ে আবু বকরের প্রশংসা করেছেন এবং তার হাতে তিনি বায়াত নিয়েছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ব্যক্তি তিনি প্রকাশ্যে বলবেন একটা, অন্তরে বিশ্বাস করবেন অন্যটা, এটা কখনো হতে পারে না। আচ্ছা, এরপরে আসেন তাদের আকীদা নম্বর এগারো। তারা বলে বর্তমান কোরআন যেটা, এটা সম্পূর্ণ অবিকৃত না, কিছু অংশ বিকৃত। আমরা একশো চোদ্দটা সূরা পড়ি না? তারা বলে তার ভিতরে একটা সূরা আছে, সেই সূরার নাম ছিল সূরাতু আহলে বাইত, আহলে বাইতের সূরা। আর ওই আহলে বাইতের সূরাদের মধ্যে বারো জন ইমামের নাম ছিল আবু বকর, ওমর, ওসমান। এই আহলে বাইত সূরাটাকে ডিলিট করে দিছে। তারপরে তারা আরেকটা সূরা বানাইছে সূরাতুল বুরুজ, আমরা পড়ি না ওয়াসসামা ইযাতিল বুরুজ। তারা আরেকটা সূরা বানাইছে সূরাতুল ফুরুজ। এই সূরা তারা দুইটা বানায়া বলছে এইটা কোরআনের অংশ। এবার সুন্নিদের আকীদা, সুন্নিদের আকীদা হলো বর্তমান কোরআনটা যেভাবে আছে, রাসূলের সময় যেরকম ছিল, সাহাবীদের সময় এরকমই ছিল, বর্তমানে এরকম থাকবে এবং কিয়ামত পর্যন্ত একইভাবে থাকবে। এটা বিকৃত হয়নি, হবেও না আর হচ্ছেও না। এই হলো সুন্নিদের আকীদা। এবার আসুন হাদিস সম্পর্কে শিয়াদের আকীদা। আমরা কোরআনের পরে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মানে কুতুবুস সিত্তা যেগুলো আছে এগুলো যেমন বিশ্বাস করি, অনুরূপভাবে এই কুতুবুস সিত্তার বাইরে মুসনাদে আহমদ, সুনানে বাইহাকি, সুনানে দারিমি, সুনানে দারাকুতনি, মিশকাতুল মাসাবি, এই সকল হাদিসের কিতাবের মধ্যে যেগুলো বিশুদ্ধ সনদ, প্রত্যেকটা হাদিসকে আমরা বিশ্বাস করি, সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমল করার চেষ্টা করি। কিন্তু শিয়ারা এই সকল হাদিসকে বিশ্বাস করে না, তারা আলাদা হাদিস বানায় নিছে। আমি একটা হাদিসের কিতাবের নাম বলি, তাদের কিতাবের নাম হলো কিতাবুল কাফি।
তারা কোরআনের পরে এটাকে সবচেয়ে বেশি সম্মান করে। এই কিতাবুল কাফি সংকলন করেছিলেন কে? তার নামটা শুনে নেন। এই কিতাবুল কাফি সংকলন করেছেন ব্যক্তির নাম হলো মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি, মানে একজন শিয়া ছিলেন। তিনি এই কিতাবের মধ্যে শুধু ওই যে বারো জন ইমাম প্রসঙ্গে শিয়ারা যত জাল হাদিস তৈরি করেছে, এই জাল হাদিসগুলো একত্রিত করে শিয়াদের শুধু প্রশংসা এটার মধ্যে। তারা, আমরা যেভাবে কোরআনের পরে বুখারীকে সম্মান করি, মুসলিমকে সম্মান করি, তারা এই কিতাবকে ওইরকম সম্মান করে। এ হলো শিয়াদের আকীদা। এরপরে যান শিয়াদের আজান। আমরা আজান দেওয়ার সময় আজানে কি বলি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাই না? এরকম বলি না? শিয়ারা এর সাথে আরেকটা শব্দ যুক্ত করে, আশহাদু আন্না আলিয়ু খলিফাতুল্লাহ। আমরা এই সাক্ষ্য দিচ্ছি আলী হলেন আল্লাহর খলিফা, মানে বাকি তিন খলিফাকে মানে না। এই হলো শিয়াদের আজান। এবার শিয়াদের সালাত। শিয়ারা যখন সালাত আদায় করে তখন শিয়ারা কারবালার প্রান্তরের তৈরি করা মাটির একটা মানে কুণ্ডলি থাকে, এই টুকরাটা সামনে রেখে ওইটার উপর সেজদা করে। বর্তমানে আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখবেন ইরানের যিনি ধর্মীয় প্রধান খোমেনি, খোমেনির সালাতের দৃশ্য দেখবেন, সেজদা যখন দিচ্ছে তখন ওই সেজদার সামনে একটা গোল মাটির ডিব্বি থাকে, মাটির একটা টুকরা থাকে, এটা কারবালার প্রান্তরের তৈরি। তারা বলে যে এই কারবালার মাটির উপরেই সেজদা করতে হবে, অন্য কোনো জায়গা করা যাবে না। এবার সুন্নিদের আকীদা কি? রাসূলের হাদিস, তিনি বলেছেন পৃথিবীর সব জায়গা মসজিদ, দুই জায়গা ব্যতীত। এক, কবরস্থানে সেজদা দিতে পারবা না। দুই, কোনো পেশাবখানা, পায়খানা, নর্দমা, কোনো খারাপ জায়গায়, সব জায়গায় তুমি সেজদা দিতে পারবা না, নাপাক জায়গা। এছাড়া যেখানেই সেজদা করো তোমার সালাত হবে। সুন্নিদের আকীদা এইটা, আর শিয়াদের আকীদা ওইটা। এবার হজ, হজ করা প্রসঙ্গে শিয়ারা কিছু অংশ তারা, আমরা যেভাবে বাইতুল্লাহ হজ করি এরকম তারা হজ করে এবং হজে বিশ্বাসও করে, কিন্তু শিয়াদের একটা বড় অংশ আছে তারা মনে করে বাইতুল্লাহ হজ করার চাইতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালায় মারা গেছেন ওই কবর জিয়ারত করা, ওইখানে সফর করার গুরুত্ব আরো বেশি। এই আকীদা কাদের? শিয়াদের। মুসলিমদের আকীদা কি এইটা? মুসলিমরা বাইতুল্লাহর হজের সাথে পৃথিবীর অন্য কোন জায়গার সাথে কখনো তুলনা করে না। এবার আসুন শোক দিবস। শিয়ারা জাতীয়ভাবে একটা শোক দিবস পালন করে, ওই দিবসটা কি? আশুরা। আর জাতীয় মাসে একটা একটা মাসকে শোক মাস পালন করে, সেটা কি? বর্তমান চলমান মুহররম মাস। আর সুন্নিরা বিশ্বাস করে মানুষ মারা যাওয়ার পর তিন দিন পর্যন্ত শোক থাকবে, আর স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে। এছাড়া আর কোনো শোক দিবস নাই। এজন্য প্রতি বছরে সুন্নিরা যে মুহররমের দশ তারিখে সিয়াম রাখে, এটা কি শোকের সিয়াম না শুকরিয়ার সিয়াম? কিসের শুকরিয়া? মুসা আলাইহিস সালামকে আল্লাহ রক্ষা করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হিসেবে তিনি এটা রেখেছেন, আমরাও এটা রাখি।
তারপরে যান আর দুই তিনটা আকি বলে আকিদা বলে দিচ্ছি। এবার শোক মাতম, ইসলামী শরিয়াতে যারা বিশ্বাস করে বা যারা সুন্নি মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা কোনো শোক মাতম কখনো করে না। কিন্তু শিয়াদেরকে দেখবেন তারা প্রতি বছরে মুহররম মাসের দশ তারিখে তো আসে, বর্তমানে এটাকে আপডেট করে নিছে। বর্তমানে শিয়ারা চল্লিশ দিন ব্যাপী শোক মাতম করে। মুহররম মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ তো আছেই, এরপরে আরো তিরিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত তারা এই শোক মাতম করে থাকে। তারা ওই নিজেদের গায়ে আঘাত করবে, হাই হোসেন হাই হোসেন বলে চিল্লাচিল্লি করবে। এটা হলো শিয়াদের কাজ। সুন্নিরা কি আকীদা পোষণ করে, আমল করে না? করে না। আচ্ছা, এবার আসুন বিবাহ। শিয়াদের একটা বিশ্বাস হলো বিবাহ যেমন স্থায়ীভাবে হতে পারে, আবার অস্থায়ীভাবে হতে পারে। মানে আমি বিয়ে করলাম, আমার স্ত্রীকে বিয়ে করছি, মৃত্যু পর্যন্ত তার নিয়ে থাকবো, এটা সুন্নিরা বিশ্বাস করে। আর শিয়ারা বিশ্বাস করে অস্থায়ীভাবে বিবাহিত হতে পারে। ঠিক আছে, আমি আপনার এক ঘন্টার জন্য বিয়ে করলাম, এক সপ্তাহের জন্য বিয়ে করলাম, এইটা ইরানে বর্তমানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত। এটাকে বলা হয় মুতাবিয়া। ইসলামী শরিয়াতে এই মুতাবিয়া এক সময় জায়েজ ছিল। মক্কা বিজয়ের সরি মানে বিদায় হজ্জের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুতাবিয়াকে সম্পূর্ণ হারাম করে দিয়ে গেছেন। শিয়ারা এটাকে মানে না। এলো শিয়াদের আমল। এবার আসুন দেশ এবং জনসংখ্যা। শিয়ারা বর্তমানে ইরানে সংখ্যাগরিষ্ঠ এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত, আর ইরাকেও বর্তমানে তারা সংখ্যাগরিষ্ঠ। এছাড়া অন্যান্য দেশে সারা সংখ্যালঘিষ্ঠ। আর বাংলাদেশ, সৌদি আরব এই সকল রাষ্ট্রে সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ আর শিয়ারা হলো কি সংখ্যালঘিষ্ঠ। প্রিয় ভাইয়েরা, এবার আসুন সারা পৃথিবীর জরিপ, মুসলিমদের মধ্য থেকে নব্বই শতাংশের বেশি সুন্নি আকীদা পোষণ করে, মানে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আর মাত্র আট পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট মাত্র তারা শিয়া আকীদা এবং আমলে বিশ্বাস করে। আমি এক নজরে শিয়াদের আকীদা পেশ করলাম, সুন্নিদের আকীদা পেশ করলাম। আমি আপনাকে কোন একটা দিকে যেতে বলি না, তবে আপনার বিবেককে জিজ্ঞেস করুন, এই আকীদাগুলোর মধ্য থেকে সুন্নিদের আকীদাটা সঠিক না শিয়াদের আকীদাটা সঠিক? শিয়াদের আকীদা আমলগুলো সঠিক নাকি সুন্নিদের আকীদা আমলটা সঠিক? আপনার কাছে যদি মনে হয় যে সুন্নিদের আকীদাটাই সঠিক, এটাই সাহাবীদের আকীদা, এটাই রাসূলের আকীদা, এটাই তাবিঈদের আকীদা, এটাই মুহাদ্দিসদের আকীদা এবং আমল, তাহলে আমরা সুন্নিদেরই অন্তর্ভুক্ত থাকব। শিয়াদের আকীদা এবং আমলের সাথে আমরা কখনো সম্পর্কও রাখবো না, বিশ্বাস স্থাপন করব না এবং কখনো এই বেদাতি আমল আকীদাকে সাপোর্টও করা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকার এবং অন্তর্ভুক্ত হয়ে এই ঈমান আকীদা পোষণ করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।